আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালোই আছেন। আজকে আমি এগুলা আপনারা কি শুটকি বলেন, আমরা লইট্টা শুটকি বলি। আজকে আমি এই লইট্টা শুটকিগুলা বোনা করবো। প্রথমে আমি শুটকিগুলা এরকম করে কাটে নিছি, কারণ এগুলা গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। নিয়ে তারপরে আমি কড়াইটা বসায় দিচ্ছি। কড়াইটা গরম হইলে তেল দিয়ে দিতেছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দেবো। আমি পেঁয়াজ রসুনগুলা কুচি করে দিছি, কয়েকটা রসুন একটু আস্তা দিয়ে দিছি। শুটকি বোনা করলে কয়েকটা রসুন রসুন এমনি আস্তা দিলে ভালোই লাগে আমার কাছে। কার কাছে কীরকম লাগে জানি না, আমার কাছে ভালোই লাগে। পেঁয়াজ রসুনগুলা দিয়া আমি একটু নাড়াচাড়া দিয়ে লিতেছি, একটু নাড়তে থাকি, একটু হইতে থাক। পেঁয়াজ রসুনগুলা ভাজা হয়েই যেতেছে। পেঁয়াজ রসুনগুলো একটু লাল লাল করে ভাজে নিলে বেশি ভালো হয়। আমি এরকম করে ভাজে নিছি। এখন শুটকিগুলো এটার সাথে আর কি ভাজে নিমু। শুটকিগুলো ধুয়ে রেখে দিছিলাম, মানে শুটকিগুলো এই জায়গায় পেঁয়াজ রসুনের সাথে দিয়ে দিছি, আর একসাথে সব কিছু ভাজে নিমু। শুটকিগুলা এরকম করে ভাজে নিলে ভালো লাগে আমার কাছে, সবার কাছে ভালো লাগবে এমনি যদি ভাজে নেওয়া যায় আর কি। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। আমি আজকে প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়া দিলাম। আমার যতটুক লাগে অতটুক দিছি, যার যেরকম লাগে এরকম দিবেন। আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়া সব কিছু একসাথে মিশাই নিতেছি। মিশানো হয়ে গেলে ভালোভাবে মিশাইতে হইব আর কি, তাইলে ভাল লাগে। মিশানো হয়ে গেছে। একটু শুটকির ভিতরে একটু মৌ দিয়ে দিব জাল দেওয়ার লেগা।
মৌ দিয়ে দিতেছি, আরেকটু নি লাগবো, আরেকটু নি দিয়ে দিব। এই যে মৌটা দেওয়া শেষ, এখন আমি জাল করতে রেখে দিব, জাল হোক তারপরে দেখি। এই যে আমার জাল অর্ধেক হয়েছে ও ভাই, একটু লাড়া দিয়ে দিতেছি নাড়াচাড়া করিয়া, তারপর আরেকটু জাল দিব। নিচ দিয়ে আবার লাইগে যাইব, এ লাগে একটু পর পর একটু নাড়া দিয়ে দিতে হয়। আর আমি এই শুটকি তরকারিটা আমি একবারে শুকনা শুকনা করবো। আমার কাছে শুকনা করলে ভালো লাগে শুটকি তরকারি, আর যদি শাক টাক রান্দা হয় তাইলে শুকনা ভালো লাগে। আমার কাছে শুকনাই বেশি মজা লাগে। এরকমভাবে যে আমার তরকারিটা প্রায় শেষের দিকে, আর একটু ই করবো, একটু জাল করবো আর কি, আর একটু জাল করলে আবার নিচ দিক দিয়ে আবার লাইগা যায়, তো একটু পর পর নাড়াচাড়া দেওয়া লাগে আর কি। এই যে আমার প্রায় শুকায় গেছে তরকারি, এখন আমি তরকারিটা নামা নিব। যারা আমার ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত তারা সবাইকে ধন্যবাদ। আর এই যে আমার শুটকির তরকারি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।